এর থেকে মুচমুচে আর কিছু হতে পারে না। স্বামী যখন বিদেশে থাকে, ভালোবেসে কি পাঠাবো? আমি শুধু বলবো, এটা বানিয়ে এক মাস রাখবেন ঘরে, তারপর পাঠিয়ে দিবেন। দেখবেন যে ভাইয়ারা খেয়ে মন ভরে যাবে এবং ভালোবাসা দ্বিগুণ বেড়ে যাবে। শুধু তেলে চাল ছেড়ে দিন, কাঁচা চাল দিয়ে তৈরি হবে এত মজার মুচমুচে মজাদার খাবারটি। এটা ছোট বড় সকলের পছন্দের, যে খাবে সেই আপনার প্রশংসা করবে। আর আপনি ঘরে বানিয়ে মাসের পর মাস রেখে দিবেন, যখনই মন চাইবে একটুখানি খেয়ে নেবেন, পেট ভরে যাবে। মূল রেসিপিটা শুরু করলাম। তেল পর্যাপ্ত পরিমাণে গরম করে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ পট চাল। এটা হচ্ছে কাঁচা চাল। তেলে ছেড়ে দিলে দেখবেন যে মুড়ির মতো ফুলে ফুলে উঠবে। যতটা পরিমাণে ফুলবে ততটুকুই যথেষ্ট। চালটা ভাজা হয়ে গেলে একটা ছাঁকনি চামচে নিয়ে তারপর আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম। আমি যে পরিমাণে চাল ভেজেছি, কাপ দিয়ে একটা বড় সাইজের কাপে 1 কাপ হবে। এবার ভেজে নিচ্ছি কিছু পরিমাণ বাদাম। আমি এক মুঠো করে তিন ধরনের বাদাম ব্যবহার করলাম, আর ব্যবহার করলাম এক মুঠো পরিমাণ সাদা তিল। এগুলোকে হালকা ভাজা দিব, কারণ এই বাদামগুলো কিন্তু আগে থেকেই ভাজা ছিল বা এমনিতেও খাওয়া যায়। এখন এই চাল ভাজার সঙ্গে নিয়ে নিচ্ছি সাদা তিল। চাইলে কিন্তু আপনারা বেশি পরিমাণেও ব্যবহার করতে পারেন, আমি এক মুঠো পরিমাণে করলাম। আর বাদাম চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো বাদাম দিয়ে করতে পারেন, চাইলে এক ধরনের বাদামও দিতে পারেন। এখন আমি বড় সাইজের একটা কাপ দিয়ে 1 কাপ পরিমাণ চিনি এভাবে করে প্যানের মধ্যে দিয়ে গলিয়ে নিলাম। চিনির কালারটা হালকা ব্রাউনিশ চলে আসলেই আমি দিয়ে দিচ্ছি বাদাম আর চাল ভাজা। দেওয়ার পর চুলার হিট একদমই কমিয়ে দিব, তারপর অনবরত নেড়ে চেড়ে সবগুলো উপকরণ মিলিয়ে ফেলবো। এই পর্যায়ে কিন্তু মিলানো হয়ে গেল, চুলার হিট একদমই লো হিটে আছে। এবার আমি একটা বেকিং পেপারের মধ্যে একটা কুকি কাটার নিয়ে নিলাম। এই কুকি কাটারটার মধ্যেই আমি যেগুলো ভেজে নিয়েছিলাম শিরার মধ্যে সেগুলো দিয়ে একটু সমান করে দিব। তারপর উপর থেকে বাদাম কিছু পরিমাণ সাজিয়ে দিব। এখানে যে কুকি কাটারটা আমি নিয়েছি, এটা কিন্তু একটু মাঝারি সাইজের। এভাবে যদি আমরা রাউন্ড শেপের একটা কুকি কাটার নিই, তাহলে কিন্তু আমরা যে শিরার মধ্যে যে চাল ভাজা, তারপর বাদাম এগুলো মিলিয়েছিলাম, দিলে সুন্দরভাবে গরম গরম অবস্থায় আটসাটভাবে এটা লেগে যাবে। আর যদি এমনিতে হাত দিয়ে ধরতে চান, তাহলে কিন্তু গরম, অনেক গরম, যেহেতু চিনির ক্যারামেল তৈরি হয়েছে, ধরা যাবে না। তো এভাবে করেই যদি নিয়ে নেন সবগুলো, দেখবেন যে অনেক সুন্দরভাবে এটা কিছুক্ষণের মধ্যে একদম শক্ত মুচমুচে হয়ে গেছে। 2 মিনিটের মধ্যেই কিন্তু একদম মুচমুচে হয়ে যাবে। হয়তোবা আপনারা দেখে নিশ্চয়ই বুঝে গিয়েছেন। আর এটার সাউন্ডটা শুনে অবশ্যই বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। আর বেকিং পেপারের মধ্যে রাখলে এটা কিন্তু সুন্দরভাবে ক্লিয়ারভাবে উঠবে। বাদামে ভরপুর আমরা আজকে বাদামি তৈরি করেছি। কেমন লাগলো রেসিপি অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হয়ে যাবে নতুন রেসিপিতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।